হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। একদম কাঁচা লঙ্কা চেরা সাদা সাপটা একটা খুব সুন্দর সুস্বাদু একটি তরকারি। দেখুন, এখানে আমি মাছগুলো নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর এর জন্য আমি আলু বেগুন কেটে রেখেছি আর রেখেছি কাঁচা লঙ্কা চিড়ে।
হুম।
আপনারা এইভাবেও কাটতে পারেন কিংবা আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেই মতন আলু বেগুনটাকে কেটে নেবেন। এবার দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি শুকনো খোলায় মানে জিরেটাকে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমার ভাজা হয়ে গেলে দেখুন কত সুন্দর একটু ভাজাও হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে।
কাঁচা লঙ্কা।
এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা আমি একটু দিয়েই দিলাম একবারে বেশি, আর আমি তেল দেব না। এবার দেখুন বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে ভেজে নেব সব মাছগুলোকে। প্রথমে আমি মাথাগুলো দিয়ে দেবো। সুন্দর মাথাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। হ্যাঁ, আর ইলিশ মাছ না ভাজলেও হয়, আধা ভাজা করলেও সুন্দর হয়। আর ইলিশ মাছ থেকে দেখবেন সুন্দর একটু তেল বেরোয়, ওই তেল দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর আমি মাথাগুলোকে একটু সুন্দর করে ভাজবো বলে আমি একটু তেলটা বেশি দিয়ে দিয়েছি। একবারে ওই তেলেতেই আমি ঝোলটা করে নেব, আর তেল আমি দেবো না। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভেজে নিয়েছি। আর যে তেলটা ছিল সেই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই মাছটা খুব সুন্দর মাছ, এর থেকেও কিন্তু একটু তেল বার হয়েছে। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু যেরকম যতটা পরিমাণে দিয়েছিলাম ততটাই আছে। তাহলে বুঝতে হবে যে তেল এখানে একটু বেরিয়েছে। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। একটু ভাজা হলে আমি বেগুনটা দিয়ে দেব। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমার ফেসবুক চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন বন্ধুরা, এবার আমি বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে এবার আবার আলু আর বেগুন দুটো মিলেই ভালো সুন্দর করে একটু কষিয়ে নেব। কষিয়ে এবার পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, আপনারা দিলেও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। কাঁচা লঙ্কার স্বাদ লাগে অন্যরকম আর শুকনো লঙ্কার স্বাদ লাগে অন্যরকম। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে খাবো বলেই কাঁচা লঙ্কাটা দিয়েছি।
আর এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। দিয়ে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে আবার সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পরিমাণ লবণ হলুদ দিয়েছি। এবার আলু আর বেগুনটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি জল ঢেলে দেবো। পরিমাণ মতন জল ঢেলে দিতে হবে। দেখুন সেই তেলটা কিন্তু অতটা নাই, তেলটা অনেকটাই সবজির সঙ্গে মিশে গেছে। আর এবার আমি জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়েছি, জলটা ফুটতে থাকুক। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সুন্দর করে ঝোলটাকে আরও দশ মিনিট ফুটিয়ে নেব। খুব সুন্দর লাগে গরম ভাতে এই ইলিশ মাছের পাতলা ঝোল খেতে। আপনারা এইভাবে খেয়ে দেখেন, একদম হালকা মশলায় সুন্দর একটি সুস্বাদু খাবার। দেখুন খুব সুন্দরভাবে ঝোল ফুটে গেছে, সব সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা জিরেটাকে বেটে দিয়ে দিলাম। এই যে ভাজা মশলাটা দিয়ে দেওয়া হয় না, এর একটা সুন্দর গন্ধ বেরোয় আর খেতেও খুব স্বাদ লাগে। কাঁচা মশলার এক স্বাদ, ভাজা মশলার এক স্বাদ। দেখুন বন্ধুরা, আমার একদম ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। খুব সুন্দর একটি সুস্বাদু খাবার, আপনারা করে খেয়ে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট।